আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও অনেক দিন পর দেখা হয়ে গেল। এ কয়দিন ভিডিও দিতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম, আমার ঠান্ডা লাগছিল। তো আজকের ভিডিওতে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পৃষ্ঠা নাম্বার একশো আঠারো এর ক আর খ এর সমাধান করব। তো আমি ভাবছি যে ক খ আর গ এরও সমাধান করেই ফেলি। আর আমার ভয়েস হচ্ছে এরকম একটু শোনা যেতে পারে কারণ আমার যেহেতু ঠান্ডা লাগছে। তো আগে হচ্ছে আমরা এই দুইটা সমাধান করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে আগে ক নাম্বারটা সমাধান করি। তো আর welcome back to my YouTube channel Onno_rokom Pora-shona। Please তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই লাইক করে দিও please, R subscribe my channel please subscribe করে দিও। তো চলো আগে ক নাম্বারটা উত্তর দেখা যাক। তো গাইস এটা হচ্ছে উত্তর, আর এসব সাইন কিন্তু আমার ম্যামরা দিছে। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। আর তোমরা যদি এটা বুঝতে না পারো তাহলে এটা হচ্ছে এটা দন্তার নয় ড। তো চলো দেখে নিই। তো এক নম্বরে বলেছে অগ্নিকাণ্ড, মানে অগ্নিকাণ্ড ঘর বাড়ি দোকানপাট পুড়ে যায়। তো এখানে হচ্ছে আছে অগ্নিকাণ্ড, তিনটার মধ্যে হচ্ছে এই দুই নাম্বারটা হবে, মানে অগ্নিকাণ্ড ঘর বাড়ি দোকানপাট পুড়ে যায়। তারপর বন্যা, এর মধ্যে হচ্ছে হবে হচ্ছে নিচের ঠাক নিচেরটা খাবার পানির সংকট দেখা যায়। তো বন্যা খাবার পানি সংকট দেখা দেয়। তারপর ভূমিকম্প হচ্ছে উপরেরটা ঘরবাড়ি দোষে পড়তে দোষে পড়ে, ভূমিকম্প ঘরবাড়ি দোষে পড়ে। তো এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। তো এবার চলো খ নাম্বারের উত্তর করা যাক। তো খ নাম্বারের উত্তর করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খ নাম্বারের উত্তর করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few minutes later.
তো বন্ধুরা আমার উত্তর করা ডান। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে প্রশ্নে বলেছে আগুন লাগার কারণ লিখি। তো এটার উত্তর হচ্ছে আগুন লাগার কারণ লেখা হলো এক, আগুন নিয়ে খেলা করা, দুই, বাজি পোড়ানো, তিন, ত্রুটি ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক যন্ত্রপাতি ইত্যাদি। তো এটা ত্রুটিপূর্ণ হচ্ছে একটু ইয়া হয়েছে, ওর জন্য আমি এখানে লিখে দিয়েছি, তোমরা হচ্ছে এটাই লিখবে। আর এটা অনেকে বুঝতে নাও পারো, তো এটা হচ্ছে এরকম, আচ্ছা, এটা হচ্ছে এক নম্বরের উত্তর, আর এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। তো দুই নম্বরে লেখা আছে ভূমিকম্পে যেসব, ও প্রশ্নে লেখা আছে হচ্ছে ভূমিকম্পে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। এর উত্তর হচ্ছে ভূমিকম্পে যেসব ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে তা লেখা হলো: এক, মানুষ বিভিন্নভাবে আহত হতে পারে। দুই, ঘরবাড়ি দালান কোঠা ধসে পড়তে পারে। তিন, পানির লাইনের ক্ষতি হতে পারে ইত্যাদি। তো এটা হচ্ছে খ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এরপর চলো গ নাম্বার বর্ণনামূলক প্রশ্নের সমাধান করা যাক। তো চলো গ নাম্বার বর্ণনামূলক প্রশ্নের সমাধান করা যাক। তো বন্ধুরা চলো উত্তরটা দেখে নেওয়া যাক। তো আমি গাইস বলি না, কারণ আমি গাইস বলতে ভালো লাগে না, কারণ তোমরা হচ্ছে আমার ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ওর জন্য তো তোমরা আমার বন্ধুর মতোই, ওর জন্য আমি তোমাদের বন্ধু ডাকি। আচ্ছা চলো বন্ধুরা এখন দেখে নেওয়া যাক প্রশ্নের উত্তরটা। তো এটা হচ্ছে প্রশ্ন আর এটা হচ্ছে উত্তর। তো সবার আগে প্রশ্নটা পড়ে নিই। তো প্রশ্নে বলেছে যে বন্যার সময় আশ্রয় কেন্দ্রে যেতে আমাদের কি কি প্রস্তুতি দরকার। তো এটার উত্তর হচ্ছে বন্যার সময় আশ্রয় কেন্দ্রে যেতে আমাদের যেসব প্রস্তুতি দরকার তার নিচে দেওয়া হলো। এক, প্রয়োজনীয় শুকনো খাবার, খাবার পানি। এটা হচ্ছে হয়তো প্রয়োজনীয় শুকনো খাবার পানি হবে, তো এখানে হচ্ছে এটা দেওয়ার দরকার নাই আমার মনে হয়, বা তোমরা দিলেও দিতে পারো। তারপর হচ্ছে কাপড় চোপড় ও ঔষধপত্র নিয়ে আশ্রয় কেন্দ্রে যেতে হবে। তারপরে বলেছে আর please subscribe my channel guys. তো দুই নম্বরে বলেছে গবাদি পশু গবাদি পশুর প্রয়োজনীয় খাবার সহ বেড়িবাঁধ কিংবা উঁচু স্থানে রাখতে হবে। পড়ার বই খাতা ও গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ভরে নিরাপদে রাখতে হবে। এরপর দুই নাম্বার প্রশ্নটা হচ্ছে আমি কিভাবে অগ্নিকাণ্ড প্রতিরোধ করতে পারি? তো এটার উত্তর হচ্ছে, আমি যেভাবে অগ্নিকাণ্ড প্রতিরোধ করতে পারি তা হলো, এক, রান্নার চুলা ভালোভাবে বন্ধ বন্ধ করা। দুই, জ্বলন্ত সিগারেট, বিড়ি, দিয়াশলাইয়ের কাঠি ইত্যাদি ভালোভাবে নিভিয়ে যথাস্থানে ফেলা। এরপর বৈদ্যুতিক ফিটিংস, তো এটা হচ্ছে তোমার আশেপাশের প্রতিবেশীদের যারা যদি এরকম করে তাদেরকে তোমরা মানা করতে পারো এই যে এই এই বিষয়ে তোমাদের আশেপাশের প্রতিবেশীরা যদি এসব খেয়ে থাকে। আর দিয়াশলাই এটা হচ্ছে ওই মশা তাড়ানোর জন্য। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে তিন, বৈদ্যুতিক ফিটিংস সমূহ নিয়মিত পরীক্ষা করা। চার, বাসায়, কারখানায় এবং বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার নিয়মিত পরীক্ষা করা। পাঁচ, আগুন নিয়ে খেলাধুলা না করা। তো এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। আর guys, please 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 subscribe my channel, please guys, please subscribe করে দাও আমার চ্যানেলটিকে প্লিজ। আর একটা লাইকও করে দাও, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও গাইস। তো guys please subscribe my channel. আর আজকের ভিডিও এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর আমাদের কিন্তু তৃতীয় শ্রেণীর বিশ্ব বিশ্ব পরিচয় বইটি শেষ আলহামদুলিল্লাহ। তো চলো মানে তো দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks for watching guys.